এই গরমে এক গ্লাস লাচ্ছি হলে আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লাচ্ছির রেসিপি। তো আমি ফার্স্টে এখানে মিষ্টি দই নিয়েছি, এটা আমাদের এলাকার দই, এটা খেতে দারুণ মজা। তো আমি নিয়েছি এখানে এখন ব্লেন্ডারে পরিমাণ মতো মিষ্টি দই দিয়ে দিচ্ছি। মিষ্টি দইটা একটু পরিমাণে বেশি দিলে লাচ্ছিটা খেতে মজা লাগে, তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম দুধটা নর্মাল ফ্রিজ করে, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো চিনিও দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি দই তাই চিনিটা একটু ভেবেচিন্তাই দিতে হবে। দেন আমি কয়েক টুকরো আইসও দিয়ে দিলাম। এবার এখানে সামান্য পরিমাণে ঠান্ডা পানিও দিয়ে দিলাম। এখন এটা ব্লেন্ড করে নেওয়ার পালা। এভাবে লাচ্ছি বানালে লাচ্ছিটা খেতে অনেক মজা হয়। আর এই রোজার মাসে ইফতারিতে যদি এমন এক গ্লাস লাচ্ছি থাকে তাহলে আর কি লাগে বলুন। তো আপনারা চাইলে বাসাতে খুব তাড়াতাড়ি খুব সহজে এই লাচ্ছিটা বানিয়ে খেতে পারেন। তো আমার ব্লেন্ড করে নেওয়া শেষ। এবার আমি গ্লাসে ঢেলে দিলাম। দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে। এটি খেতে আসলে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। তো আজকের মতন এখানে, ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।